ওমানে দুটি পৃথক পুলিশি অভিযানে মোট ১৪ জন প্রবাসী গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে আল বুরাইমি গভর্নরেট থেকে ৪ জনকে বিপুল পরিমাণ মাদকসহ এবং উত্তর আল বাতিনাহ গভর্নরেট থেকে ১০ জন অবৈধ অনুপ্রবেশকারীকে আটক করা হয়। মাদকদ্রব্য ও সাইকোট্রপিক সাবস্টেন্সেস মোকাবেলার জেনারেল ডিরেক্টর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জানায়, আল বুরাইমি থেকে আটক ৪ জনের কাছে হেরোইন, মারিজুয়ানা, ক্রিস্টাল মেথ এবং বিপুল পরিমাণ সাইকোট্রপিক ট্যাবলেট পাওয়া গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এই মাদকগুলো সেবন ও পাচারের উদ্দেশ্যে রাখা হয়েছিল। অন্য একটি ঘটনায় উত্তর আল বাতিনা গভর্নরেটের পুলিশ সাহাম এলাকা থেকে ১০ জন এশীয় নাগরিককে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, এই ব্যক্তিরা অবৈধভাবে ওমানে প্রবেশ করেছিল। তারা সাহামের একটি বাড়িতে একত্রিত হয়ে দেশ থেকে পালানোর প্রস্তুতি নিচ্ছিল। দুটি ঘটনাতেই গ্রেপ্তারকৃত সকল ব্যক্তির বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।